কীভাবে যৌবন ধরে রাখবে? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। বয়স বাড়বে, এটাই স্বাভাবিক, কিন্তু বয়সের ছাপ যেন চেহারা বা শরীরে না পড়ে, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বয়স শুধু সৌন্দর্য নয়, প্রভাব ফেলে শরীর, মন, সম্পর্ক এবং দাম্পত্য জীবনেও। তাই বয়স যাই হোক, নিজেকে রাখুন চিরতরুণ। আজকে আপনাদের সাথে বয়স বাড়লেও হোমিওপ্যাথিক ওষুধের সাহায্যে কীভাবে যৌবন ধরে রাখা যায় সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। আমরা সবাই সৌন্দর্যের পূজারী, নারী পুরুষ নির্বিশেষে আমরা নিজেকে সুন্দর দেখাতে পছন্দ করি এবং নিজেদেরকে তরুণ দেখতে চাই। কিন্তু প্রাকৃতিকভাবেই আমাদের সবাইকে এজিংভাবেই এজিং প্রসেসের মাধ্যমে মধ্যে দিয়ে যেতে হয়। তাই যারা স্কিনের ব্যাপারে অধিক সচেতন তাদের যৌবন ধরে রাখার উপায়গুলো জানা দরকার। যৌবন ধরে রাখতে স্বাস্থ্যকর খাবার যেমন ফল, শাকসবজি, সামুদ্রিক মাছ এবং বাদাম খেতে হবে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ থেকে মুক্ত থাকা, পর্যাপ্ত ঘুম এবং পরিমিত জীবনযাপন করাও যৌবন ধরে রাখার জন্য অপরিহার্য। খাদ্যাভ্যাস ও পুষ্টি। ফল ও শাকসবজি, আঙুর, তরমুজ, শসা, পালং শাক, লাল শাক, এবং অন্যান্য রঙিন শাকসবজি ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে সতেজ রাখে ও বার্ধক্যের ছাপ কমায়। প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট। প্রোটিন এবং তৈলাক্ত মাছ, যেমন সামুদ্রিক মাছ, ত্বকের কোমলতা এবং হাড়ের মজবুতির জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার টমেটো, গ্রিন টি বা এবং ডার্ক চকলেটের মতো খাবার অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে। পর্যাপ্ত পানি পান। শরীরকে ভেতর থেকে সতেজ রাখতে এবং ত্বকের বলিরেখা এড়াতে প্রচুর পরিমাণে পানি পান করুন। চিনি বাদ দিন। চিনিকে খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া উচিত, কারণ এটি ত্বকের ক্ষতি করে। স্বাস্থ্যকর জীবনযাপন। নিয়মিত ব্যায়াম। শরীরকে সক্রিয় রাখা এবং নিয়মিত ব্যায়াম করলে যৌবন ধরে রাখা সহজ হয়। মানসিক চাপ নিয়ন্ত্রণ। মানসিক চাপ মুক্ত থাকার চেষ্টা করুন, কারণ এটি স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। পর্যাপ্ত ঘুম। শরীর ও মনের সুস্থতার জন্য পর্যাপ্ত ঘুম অপরিহার্য। হাসি খুশি থাকা। মন খুলে হাসুন, কারণ এটি মানসিক ও শারীরিক সুস্থতা বাড়াতে সাহায্য করে। যা বর্জনীয়। রেস্তোরাঁর মশলাদার খাবার এবং ভাজাভুজি এড়িয়ে চলুন। চিনিযুক্ত খাবার পরিহার করুন। হোমিওপ্যাথিক বার্ধক্য বিরোধী প্রতিকার শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে এবং অনুমোদন হিসাবে নয়। এখানে কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে বলা হলো, যা হোমিওপ্যাথিক চিকিৎসকেরা লক্ষণ সাদৃশ্যে বার্ধক্য বিরোধী প্রভাবের সাথে যুক্ত করতে পারেন। জিঙ্গো বিলোবা ধীরে বার্ধক্য, বার্ধক্য ধীর করে, স্মৃতিশক্তি উন্নত করে এবং প্রাণশক্তি বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। থায়োসিনামিনাম বার্ধক্য বিলম্বিত করতে এবং তারুণ্যের চেহারা বজায় রাখার জন্য অনেক হোমিওপ্যাথ লক্ষণ সাদৃশ্যে ব্যবহার করেন। সারসাপেরিলা অত্যন্ত শুষ্ক, কুঁচকে যাওয়া বা সংকুচিত ত্বকের জন্য ব্যবহৃত হয়। ক্যালকেরিয়া ফস খারাপ খাদ্যাভ্যাস ও সূর্যালোকের অভাবের কারণে অকাল বয়স্ক ব্যক্তিদের জন্য নির্ধারিত।
সাইলেশিয়া ত্বকের গঠন এবং স্থিতি স্থাপকতা উন্নত করার জন্য প্রয়োগ করা হয়। সিপিয়া লিভারের দাগ এবং মুখের বিবর্ণতার জন্য ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল বার্ধক্যের কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।